দুই দশমিক দুই থেকে কয়টা অঙ্ক পড়বা বলছি? চারটা। কয়টা অঙ্ক ভাইয়া? চারটা। কত কত? বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এই চোদ্দ পড়লেও হইব, না পড়লেও হইব, কিন্তু তেরো নাম্বার ভাইয়া স্টার, তেরো নাম্বার কি স্টার, পনেরো নাম্বার, ষোলো নাম্বার ট্রিপল স্টার, এই দুইটা অঙ্ক এবং তেরো নাম্বার, এই তিনটা হচ্ছে আমাদের সিকিউ এস কিউর জন্য। সিকিউ এবং কার জন্য ভাইয়া? এস কিউর জন্য। আশা করি ফাংশন থেকে যদি প্রশ্ন আসে, ফাংশন থেকে যদি কি আসে ভাইয়া প্রশ্ন আসে, গ্যারান্টি থাকে এই তিনটার থেকে আসবে। যদি এই ফাংশন থেকে সৃজনশীল আসে ভাইয়া, এই তিনটার থেকে একটা আসবে গ্যারান্টি। আর বাকি রইলো আমাদের কত? বারো। বাকি রইলো কত ভাইয়া? বারো। বারো হচ্ছে এমসিকিউর জন্য। বারো হচ্ছে কার জন্য? এমসিকিউর জন্য। এখন দেখো তেরো আর চোদ্দ প্রায় সেম অঙ্ক। আমরা তেরো নম্বর অঙ্কটা দেখি কি বলছে। দেখো তো ভাইয়া যে এফ অফ ওয়াই, মোট কথা একটা ফাংশন দিয়ে আছে, একটা কি দিয়ে আছে ভাইয়া? ফাংশন দিয়ে আছে, এবং যার মধ্যে যে চলকের ফাংশন ওইটা বাদে আরো একটা চলক দিয়ে আছে। যেমন এখানে ওয়াই চলকের ফাংশন, কিন্তু কেউ একটা চলক দিয়ে আছে। আমার বলছে কে এর কোন মানের জন্য f of minus two equal to কত হবে ভাইয়া? জিরো। তাহলে আমাদের টার্গেট কি ফাংশন দিয়ে আছে, কি সমান চাইছে। তো ফাংশন দিয়ে আছে ওয়াই এর, চাইছে মাইনাস টু। তো প্রথমে কি করবা? ফাংশন তুলবা। দেওয়া আছে কি দেওয়া আছে কি দেওয়া আছে ভাইয়া? F of y equal to y cube plus k y square minus four y minus eight. এখন দেখো ভাইয়া এখানে আছে ওয়াই, আমার মান চাইছে কার? এফ অফ মাইনাস টু। এখানে যেটা চাবে, এখানে যেটা চাবে চোখ বন্ধ করে ওইটা বসাবা। অতএব এফ অফ মাইনাস টু, কার পরিবর্তে মাইনাস টু ভাইয়া? ওয়াই এর পরিবর্তে। কার পরিবর্তে মাইনাস টু নিচ্ছি? ওয়াই। যেখানে যেখানে ওয়াই আছে সেখানে চোখ বন্ধ করে কত বসাবো আমি? মাইনাস টু। তো মাইনাস টু তার কিউব প্লাস কে আছে সাথে কি মাইনাস টু, এই যে কে সাথে ওয়াই মাইনাস টু, উপরে কি square minus four into Y এর মান কত ভাইয়া? মাইনাস টু। ওয়াই এর মান কত? মাইনাস টু, মাইনাস কত আছে? এইট। একটু খেয়াল করো, পাওয়ার বেজোড় থাকে মানে কি মাইনাস আছে, মাইনাসই হবে। গুণ করলে কত হয়? আট। দুই তিন বার গুণ করলে আট। জোড় সংখ্যা আছে মানে মাইনাস কি হবে? প্লাস, প্লাসে প্লাসে প্লাস, দুই দুগুণে চার, তার মানে ফোর কে। মাইনাসে মাইনাসে কি ভাইয়া? প্লাস, চার দুগুণে আট মাইনাস আট, এই আট এই আট কাটা কত থাকতেছে ভাইয়া? তাহলে ফোর কে মাইনাস কত? এইট। এখন খেয়াল করো তো, আমি তো মাইনাস এফ অফ মাইনাস টুর মান বের করছি, এটা সমান সমান আমাদের কি দিয়ে আছে? জিরো। তার মানে প্রশ্ন মতে এইটা সমান যদি জিরো হয়, এটার মান এটা, তাহলে এটাও জিরো। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে কি লিখতে পারবো আমরা? এফ অফ মাইনাস টু কত? জিরো। তাহলে এফ অফ মাইনাস টুর মান কত? আচ্ছা এক লাইন বেশি লিখে দিই, f of minus two equal to zero বা এফ অফ মাইনাস টুর মান কত পাইছি ভাইয়া? Four k minus eight equal to zero. বা আমার কে এর মান চাইছে, তাহলে বাকি সব কোথায় নেব? ডানে। তো এটা মাইনাস আছে, অপোজিট সাইডে দেখি হবে প্লাস, অতএব কে ইকুয়াল টু এইট বাই কত ভাইয়া? Four equal to two. This is answer. তার মানে এই যত ধরনের ফাংশনের অঙ্ক আছে, বারো নম্বর অঙ্ক এরকম কিছু মান চাইছে। আবার বলতেছি যদি এস কিউ এবং সি কিউতে ফাংশন থেকে কোনো প্রশ্ন আসে সেটা আসবে তেরো, পনেরো, ষোলো, এই তিনটার থেকে একটা গ্যারান্টি। আর আমাদের বারো নম্বর অঙ্কগুলা এমসিকিউর জন্য, বারো নম্বর অঙ্কগুলা এমসিকিউর জন্য। এই চারটা অঙ্ক খুব ভালো করে পড়বা। চোদ্দ নম্বরটাও পড়ে রাখবা, বাট চোদ্দ নম্বরটা খুব একটা আসে না। এই তিনটা আর বারো নম্বর অঙ্কগুলো পড়ে রাখবা। সবাই আশা করি বুঝছো, না বুঝলে রিপিট দেখো ভিডিওটা। আর ফাংশনের অঙ্কগুলো এই চারটা অঙ্ক খুব ভালো করে পড়ো ভাইয়া। আর আবারও বলি, ম্যাথ মানে মাথা ঠান্ডা রাখতে হবে। ঠান্ডা রেখে যত ধরনের সূত্র আছে এগুলো প্রয়োগ করবা, এক্সাম হবে ফাটাফাটি।